সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শওকত দেয়ান, আজকের প্রধান বক্তা হযরত মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী, সম্মানিত উলামায়ে কেরাম, আমার সাথে আগত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানবৃন্দ, মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু পিছিয়ে দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার একটা পরিবেশে, না গরম না শীত, এরকম একটা চমৎকার পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা পবিত্র মাহফিল করবার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ।
খালি
আলহামদুলিল্লাহ।
প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি খুব ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে।
আরেকটু।
ভাই, একটু এই পাশ থেকে নেন।
সকাল 7টায় ঢাকা থেকে রওনা হয়েছি, 10টার মধ্যে সখীপুরে পৌঁছেছি।
আপনি আমার ফ্রেমে ঢোকেন।
সখীপুরে সকাল 10টা থেকে এইখানে আসার আগ অব্দি অন্তত 8টা থেকে 9টা অনুষ্ঠানে আমাকে হাজির থাকতে হয়েছে। সকলেই গত 17 বছর কোথাও দাঁড়াতে পারেনি অত্যাচার নির্যাতনে। এখন সকলেই বলে আজম ভাইকে চাই, আজম ভাইকে চাই। আমি যদি এক জায়গায় যাই আরেক জায়গায় না যাই মনে কষ্ট পাই। তাই দেখলাম যে ওদিকে শেষ করে এদিকে আসি। আসলে এতটা দেরি হয়ে যাবে 8টা 9টা কর্মসূচি করতে গিয়ে, এখানে এসে সত্যি দেরি হয়ে গেছে। এখানে আমার সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী সাহেব অলরেডি আপনাদের সামনে বয়ান শুরু করে দিয়েছেন, প্রায় মনে হয় শেষ পর্যায়ে কিনা আমি জানি না। ওনার মূল্যবান বয়ান উনি কোরআন হাদিসের আলোকে আপনাদের কাছে প্রায় শেষ পর্যায়ে। ঠিক এই সময়ে এত রাতে আমি সম্মানীয় প্রধান অতিথির বক্তব্যকে থামিয়ে দিয়ে আমার বলাটা অত্যন্ত বেয়াদবি মনে করি। আমি ওনার কাছে দুঃখ প্রকাশ করছি, আমি ওনার কাছে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি হয়তো উনি আমাকে চেনেন না, আপনারা সকলে আমাকে চেনেন। আমি এই এলাকার সন্তান, আমি এই মানুষগুলো আমাকে ভালোবাসে, এই মানুষগুলোকে আমি ভালোবাসি। আমি বিএনপির একজন কর্মী, বিএনপির ভাইস চেয়ারম্যান।
এলাকার মানুষ আশা করেছিলেন যে আমাদের আজম বোধহয় সন্ধ্যার পরপরই আসবে, কিন্তু আমি আসতে পারিনি। আমি খুব ক্ষমা প্রার্থনা করি আপনাদের কাছে। আজকে মুক্তভাবে, মুক্ত পরিবেশে আপনারা এই মাহফিল করছেন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এই মাত্র 4 মাস আগে যে ধর্মদ্রোহী সরকার ছিল, সেই সরকারের আমলেই তো গত 17 বছর একটা মাহফিল করতে আমাদের কত কষ্ট পেতে হতো। এই বাসাইলের পুলিশের কাছে যান, এই টাঙ্গাইলের পুলিশের কাছে যান, এই ঢাকার পুলিশের কাছে যান, কে প্রধান বক্তা, কে প্রধান অতিথি, না এই প্রধান বক্তা দিয়ে হবে না, ওনার বয়ানে তো সরকারের বিরুদ্ধে চলে যায়। এই নানান হয়রানির পর হয় অনুমতি হতো অথবা হতো না। আর 17 বছরে তো আমাকে কোথাও অতিথি করবার অনুমতি ছিল না, এত মামলা ছিল আমার বিরুদ্ধে, 60 লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ছিল। তারপরেও আপনাদের সন্তান হিসেবে টকশুতে একটু ভয় পেয়েও কথা বলিনি, যখন যেটা দরকার সেভাবেই কথা বলেছি, বিবেক নিয়ে বলিনি। আমার টকশো দেখেননি আপনারা? এখন বরং একটু কম যাই। আমার পর্দার আড়ালের মা বোনেরাও আমার টকশো হয়তো দেখেছেন, ওনারা তো ঘরে থাকেন। আমি বিবেক নিয়ে রাষ্ট্রের জন্য কথা বলেছি, গণতন্ত্রের জন্য কথা বলেছি, ইসলামের জন্য কথা বলেছি, সকল ধর্মের জন্য কথা বলেছি। যখনই শুনি আমার একজন মুসলমান ভাই যখন বলেন, আজম ভাই মাথায় টুপি হাতে তসবি নিয়ে রাস্তায় বেরোতে ভয় পাই, কোন দেশে ভয় পান? 90% মুসলমানের দেশ বাংলাদেশে ভয় পান। তখন আর নিজেকে সহ্য করতে পারি না। যখন শুনি যে পত্রিকায় দেখি যে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ হচ্ছে, বৌদ্ধদের প্যাগোডায় বা গির্জায়, খ্রিস্টানদের গির্জায় আক্রমণ হচ্ছে, তখন দেখি আরে এ তো ধর্মদ্রোহী সরকার, এ তো ধর্মদ্রোহী সরকার, এই সরকারের কাছে তো কেউ নিরাপদ নয়। তাই তো গত 15 বছর দেশটাকে রক্ষা করতে, আমার ইসলাম ধর্মকে রক্ষা করতে সকল ধর্মের মানুষদেরকে নিয়েই আমরা রাস্তায় ছিলাম। 15 বছর আমার দলের 722 জন গুম হয়ে গেছে, কোনো দিন আসবে না। তাদের সন্তানেরা, তাদের মায়েরা, তাদের বাবা, তাদের স্ত্রী, তাদের স্বজনেরা কাঁদে যে অন্তত একটা মৃত্যুবার্ষিকী করব, তাও তো করতে পারি না। 2000 জন খুন হয়ে গেছে। তাদের চোখের পানিতে, তাদের স্বজনদের চোখের পানিতে ভারী হয়ে যায় আকাশ বাতাস। এভাবে রক্তের বন্যা ভিজে আছে বাংলাদেশের রাজপথ, তারপরেও তো ছেড়ে যাইনি, রাস্তায় ছিলাম। সবশেষে সন্তানদেরকে সামনে দিয়ে আমরা পেছনে থেকে 5ই অগাস্ট আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা দেশটাকে ফ্যাসিবাদের মুক্ত করতে পেরেছি। পারি নাই? পেরেছি। অনেকে কি বলেন জানেন? অনেকে বলেন, আরে এ তো 5ই আগস্ট তো আল্লাহর ওই কি পাখি, আবাবিল পাখির মতো দলে দলে লাখে লাখে মানুষ দেখছি, সারা ফ্যাসিবাদকে বিদায় করে দিল, শেখ হাসিনা পালিয়ে গেল, এ তো আল্লাহর সেই আবাবিল পাখির মতো লাখে লাখে। আল্লাহর কুদরতি, আল্লাহর কুদরতি শক্তিতে আমরা এই ধর্মদ্রোহী সরকার, ধর্মদ্রোহী হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আজকে কি সুন্দর সারা বাংলাদেশে আমাদের মাহফিল হচ্ছে, কোরআন এবং হাদিসের আলোকে আমাদের হুজুরেরা বয়ান করছে। এই তো কিছুদিন আগে হিন্দুদেরও অনুষ্ঠান হয়ে গেল, 33,000 মণ্ডপ, কোন মণ্ডপে কোনো মুসলমান, কোন মণ্ডপে কোনো মুসলমান আক্রমণ করে নাই, করেছে? করে নাই। আমরা বরং নিরাপত্তা দিয়েছি। অথচ ভারত সারা বিশ্বের কাছে অপপ্রচার করছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। কোনো হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, বরং এই সরকারের আমলে বিশ্ববরেণ্য একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকারের আমলে বরং সকল, শুধু আমরা মুসলমানরা নই, সকল ধর্মের মানুষ শান্তিতে আছে, তাই না? সকল ধর্মের মানুষ শান্তিতে আছে। আমরা আমাদের ধর্ম করছি, তারা তাদের ধর্ম করে। আর ওই ধর্মদ্রোহী হাসিনা সরকার মাথায় টুপি, হাতে তসবি দেখলে বলতো জঙ্গি। মাঝে মাঝে আমরা টেলিভিশনে দেখতাম জঙ্গি নাটক, মাঝে মাঝে এই মানুষকে কি অত্যাচার করে জঙ্গি নাটক করতো। আপনারা বলুন, ইসলাম কি জঙ্গি ধর্ম না শান্তির ধর্ম? ইসলাম শান্তির ধর্ম, জঙ্গির ধর্ম না। তাই আমাদের কিতাব কোরআন শরীফ, এটা কি কোনো মানুষ লিখেছে? আল্লাহর আরশে আজিম থেকে এটা নাজেল হয়েছে। আমাদের শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, আমাদের শেষ নবীর সময় এই কোরআন নাজিল হয়েছে। আজ পর্যন্ত এই কোরআনের জের জবর পেশ একটা কিছু কি পরিবর্তন করতে পেরেছে? না, কারণ এটা আল্লাহর কাছ থেকে এসেছে। তাই আজকে আমরা মুক্ত। আজকে হুজুর বয়ান করছে মুক্তভাবে। কি আপনি আজকে কি মুক্তভাবে বয়ান করছেন না? অনেক মুক্ত, অনেক স্বাধীন, আর কোনো ভয় নেই। তাই বলবো যে আমি আপনাদের সন্তান হিসেবে দেরি করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন না?
যারা চলে গেছেন যে আমাদের আজম তো এলো না, রাত্রি হয়ে গেল চলে যাই, তাদের কাছে আপনারা সকলে আমার ক্ষমাটা পৌঁছে দেবেন। পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও আমারকে ক্ষমা করবেন এবং আমার ক্ষমাটা আপনাদেরও যারা চলে গেছে তাদেরকে পৌঁছে দেবেন। বেশি কথা বলি না। আমাদের আজকের এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। আমাদের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের যাদের বাবার কুল, মায়ের কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন, আমিন। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের বাবার কুল, মায়ের কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল যারা জীবিত, তাদেরকে আল্লাহ ইমানের সাথে ইজ্জতের সাথে রাখুন, তাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আমাদের সকলকে চলে যেতে হবে এই পৃথিবী থেকে, মৃত্যুর পেয়ালা সকলকেই চাখতে হবে, কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন ইমানের সাথে এবং ইজ্জতের সাথে আমাদের বাকি জীবনটা কাটানোর তৌফিক দিন। আর মৃত্যুর সময়ে আমরা কে কোথায় থাকি তা তো বলতে পারি না, সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানের সাথে ইজ্জতের সাথে মৃত্যুর ফয়সালা করে দিন। আর মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানিতে জারি করে দিন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলে আমার প্রিয়
ভাই, আপনারা সবাই একটু নামেন, দয়া করে একটু নামেন। ছোট একটা স্টেজ। আজম ভাইয়ের সম্মুখে দাঁড়িয়ে কথা শুনতে পারেন নাই, আমি আজম ভাইয়ের পক্ষ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমাদের মাঝে আজকের প্রধান অতিথি এডভোকেট আহমেদ আযম খান সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। এডভোকেট আহমেদ আযম খান সাহেব।
অতিথি মহোদয়কে দেন, পরে দোয়া করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ, বসেন বসেন, সবাই একটু বসেন, অতিথি মহোদয়রা এসেছেন, ওনারা কথা বলবেন।
সম্মানিত এলাকাবাসী,
সামনে কেউ যায় না, সামনে কেউ যায় না, সামনে কেউ যায় না, সামনে কেউ যায় না।
তার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। উনি অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাঝে পদার্পণ করতে যাচ্ছেন। ওনার বহরে অসংখ্য মোটরসাইকেল রয়ে গিয়েছে, তাই মোটরসাইকেলগুলো আপনারা একটু সাইড নিয়ে রাখার।